আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে এমন একটি ঘটনা বলবো আপনাদের সামনে যে একজন জীবিত ব্যক্তি আরেকজন মৃত ব্যক্তির সাথে কথা বলে, শুনলে অবাক হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একজন খোরাসানি ব্যক্তির বিস্ময়কর ঘটনা। ফকিহ আবু লায়েস রহমতুল্লাহ আলাই এক বিস্ময়কর ঘটনা লিখেছেন। মক্কায় একজন খোরাসানি ব্যক্তি ছিলেন। মানুষ তাকে আল্লাহর নেককার বান্দা এবং আমানতদার হিসাবে চিনত। তার কাছে অনেকে নিজেদের সম্পদ আমানত হিসাবে রাখতেন। যেহেতু লোকটি একজন আমানতদার হিসাবে মানুষের কাছে পরিচিত ছিল, তাই একজন ব্যক্তি তার কাছে 10,000 স্বর্ণ মুদ্রা রেখে নিজের বিশেষ কাজে সফরে চলে গিয়েছিলেন। কিছুদিন পর যখন সফর থেকে বাড়িতে আসলেন, তখন শুনলেন লোকটি মারা গিয়েছে। তখন ওই ব্যক্তি চিন্তায় পড়ে গেলেন। মজার ব্যাপার হলো, ওই সময় মক্কায় কিছু সংখ্যক আলেম বসবাস করতেন। লোকটি আলেমদের কাছে গিয়ে সব কথা বললেন, কিন্তু আলেম সমাজ অভিমত করলেন যে লোকটি আল্লাহওয়ালা ছিলেন, আমাদের ধারণা সে জান্নাতবাসী হয়েছে। তাহলে তুমি এক কাজ করতে পারো, অর্ধেক রাতে অথবা রাতের 2/3 কেটে যাওয়ার পর জমজম কূপের কাছে গিয়ে তার নাম ধরে ডাকবে এবং তাকে তোমার আমানত সম্পর্কে জিজ্ঞাসা করবে। লোকটি 3 দিন যাবৎ এ কাজ করে গেল, কিন্তু কোনো জবাব পেল না। লোকটি আবার উলামাদের কাছে বিষয়টি খুলে বললেন। তখন উলামাগণ ইন্না লিল্লাহ পড়ে বললেন, লোকটি জান্নাতি কিনা এ ব্যাপারে আমাদের আশঙ্কা হচ্ছে। সে লোকটিকে আবার বললেন, তুমি অমুক কূপের কাছে যাও। লোকটি সেই কূপের কাছে গিয়ে মৃত ব্যক্তির নাম ধরে ডাকলেন। প্রথম আওয়াজই জবাব আসলো যে তোমার আমানত সেখানেই আছে, অর্থাৎ পূর্বে যেখানে রেখেছিলাম। আমার সন্তানদের উপর আস্থা না থাকায় আমি এ আমানত সম্পর্কে তাদেরকে বলি নাই। তুমি আমার সন্তানদেরকে বলো, তারা যেন ঘরের ভিতরে অমুক জায়গায় তোমাকে লইয়া যায়, সেখানে মাটি খুদে তোমার স্বর্ণ মুদ্রা তুমি বুঝে নাও। লোকটি তাই করল এবং তার স্বর্ণ মুদ্রা ফিরে পেল। লোকটি নিজের আমানত পাওয়ার পর মৃত ব্যক্তিকে এ সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে তুমি তো খুব নেককার ছিলে, তুমি এখানে কি করে আসলে? কূপের ভিতর থেকে আওয়াজ দিলেন, খোরাসানে আমার কিছু আত্মীয় স্বজন ছিল, আমি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছিলাম, সেই অন্যায় অপরাধে আমি এখানে পাকড়াও হয়ে আছি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে এ সকল জায়গা থেকে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মক্কার জায়গা এবং হিন্দুস্তানের সেই জায়গা উত্তম যেখানে হজরত আদম আলাইহিসসালাম জান্নাত হইতে অবতরণ করেছিলেন, এবং নিকৃষ্ট জায়গা হচ্ছে আহকাফ এবং হাজরা মাউতের জায়গা, যাকে বারহুত বলা হয়ে থাকে, এবং পৃথিবীর সর্বনিকৃষ্ট জায়গা হচ্ছে বারহুতের কূপ, যেখানে কাফিরদের আত্মা একত্রিত করা হয়ে থাকে। এ সকল আত্মার কোনো সময় এখানে অবস্থান শরীয়তের যুক্তি ভিত্তিক নয়, বরং এ সকল হচ্ছে কাশফি বিষয়, যা আল্লাহ তাআলার ইচ্ছা মাফিক কারো উপর প্রকাশিত করে থাকেন। কিন্তু কাশফ শরীয়তের দলিল বা যুক্তি নয়।